লোকে বলে গ্রাম্য কালী, বলি হয় প্রতি বছরই পঞ্চাশ থেকে ষাটটা মতো। কিন্তু কি অদ্ভুত এই কালী পুজো, যেখানে কালীর কোনো মূর্তি নেই, কোনো ফটোও নেই। পুরনো একটি নিম গাছকে কালী রূপে পূজা করা হয়। গ্রামের বিভিন্ন মানুষের দুঃখ দুর্দশার কথা শুনে ভক্তদের মনস্কামনা পূরণ করেন এই দেবী। এবারও ঘটা করে কালী পুজোর আয়োজন করা হয়েছে ফারাক্কা বেনিয়া গ্রামের শ্রীরামপুর ঘোষপাড়ায়। লোকের মুখে প্রচলিত এই গাছকালীকে ঘিরে জনপ্রিয়তা এবং মিথ ক্রমশই বাড়ছে। পুজো এখানে কোনো ব্রাহ্মণ দিয়ে হয় না, বংশ পরম্পরায় গ্রামেরই মিনতি সর্দার এবং তার পরিবার এ পুজোর আয়োজন করে থাকেন। মিনতি সর্দার বলেন, ফারাক্কার নিকটবর্তী ঝাড়খণ্ডের পাত্রামোহনপুর গ্রামে এক জায়গায় এক বটগাছ আছে, সেখানেই এই কালীমাতা অবস্থান করে থাকেন বছরের বিভিন্ন সময়। কোনো বিপদে আপদে গ্রামের কেউ তাকে স্মরণ করলে এই গাছে মা এসে উপস্থিত হন এবং গ্রামের মানুষদের বিপদ থেকে উদ্ধার করেন।
একটু কাপড় টাপড় দিয়ে আমরা যেটা করতে হয় সেটা করি, কোনো এ নাই, পাকা হবে না। আমরা এই এখন এটা সিস্টেমটা করলাম যে ঘেরাটা, যে ঘর ঘর থাকলো বছর ঘর থাকবে, সঙ্গে সঙ্গে করি না।
ঘট থাকে, ঘরটাই বিসর্জন করে। তা ঘট বিসর্জন কবে করে?
ওটা থেকে আগে তো এমনি খোলা ছিল, তো কুকুর ফুকুর উঠে গেলে হোক ছিটিয়ে ছড়িয়ে যেত। এবার আমরা
না বলছি এইবারের পুজোর খালি
পরে আমরা এক সপ্তাহ পর পরিষ্কার করে আবার মাটিতে পুঁতে দিলাম।
মানে প্রতিমার নাম করে খালি এই গাছটাকে পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিমার নাম করেই পুজোটা। আশেপাশের লোক আসে মোটামুটি, এই আশেপাশের তো লোক আসেই, আর দূরান্ত থেকে বাইরে থেকে লোকও আসে।
কোথা থেকে আসে?
মোটামুটি পঞ্চাশ ষাটটা বলি হয়।
আচ্ছা, এই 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 শোনা গেছে
অত যাই না, কিন্তু এই গাছটাকে আমরা পুজো করি আমাদের জ্ঞান পড়ার থেকে।
মানে কালী।
হ্যাঁ হ্যাঁ, মা গ্রাম গ্রামকালী। বড় কথা হলো যে আমাদের কোনো না পুরোহিত আসে না, আমাদের নিজেরাই।
এভাবে গ্রাম্য কালীকে ঘিরে মানুষের বিশ্বাস এবং জনপ্রিয়তা বেড়েই চলেছে। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা পাঠা বলি দিয়ে যান প্রত্যেকেই। তবে এখানে কালীর কোনো মূর্তি নেই, ফটো নেই কিংবা কোনো কংক্রিটের বাঁধানো বেদিও নেই। সামনের জায়গাটুকু একটুখানি ঘিরেই পুজোর আয়োজন করা হয়। মায়ের নির্দেশ আছে এখানে কোনো মূর্তি গড়া যাবে না বা জায়গা বাঁধানো যাবে না। ইংরেজদের সময় থেকে প্রায় আশি থেকে একশো বছর আগে থেকেই চলে আসছে এই প্রথা। মিনতি দেবী আরও বলেন, করোনার ভীতির জন্য গ্রামশুদ্ধ সকলে ভয় পেয়ে আতঙ্কিত ছিল। তখন আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যেন এই গ্রামে কোনো রকমের বিপদ না আসে। সেই মতো ওই এলাকার এখনো পর্যন্ত সব মানুষ সুস্থ আছেন।
নয়, তার আগে থেকে। স্যার আমাদের জন্ম নেই তার আগে থেকে। তার তার আগে আমার বাবারা, দাদুরা, কাকারা এটা পূজা।
তাও মোটামুটি কত বছর? পঞ্চাশ ষাট বছর আগে।
তারও আগে।
মানে স্বাধীনতার আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও আগে।
কেন একটা গাছকে পুজো করে মানুষ?
এটা মাদেরকে সেবা করার জন্য।
না, গাছকে কেন করে? মূ- মূর্তি কেন আনেন না আপনারা?
মূর্তি এটা কাঁচা কালী না, মূর্তি উঠাতে গেলে স্যার আমাদেরকে যা প্রসাদ হয় মায়ের সব খেয়ে মানে একই দিনে শেষ করতে হবে। একই দিনে শেষ করে গঙ্গার দিনে বিসর্জন করতে হবে। তো স্যার একটার সময়, রাত একটার সময় পুজো হয়, ওই জন্য হয় না। পাঁঠা অনেক কটা পড়ে, পাঁঠা মোটামুটি স্যার চল্লিশটা থেকে পঁয়তাল্লিশ।
কত এরকম বলি হয়?
হ্যাঁ, বলি হয় স্যার।
কত মানুষ আসে এখানে গ্রামের লোকজন?
মোটামুটি মানুষ হয়ে যায় হাজার খানেক মতো।
এখানে মানুষ।
হ্যাঁ
আর এমনি উম, পুজো আহ, সব নিয়ম বিধি মেনে কালী পূজার মতোই পুজো হয় তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ আমি করি
পুজো কি আপনি করেন? কোনো স্বপ্ন স্বপ্ন দেখেছেন কোনোদিন?
স্যার। স্বপ্ন তো আমরা দেখিনি, তো বাবারা বলতো যে আমি এখানে কাঁচা কালী আছি, আমার এটা মন্দির বানানো যাবে না, এইভাবে আমি আছি, তোমাদের যদি খুশি হয় সাইডটুকু ঘিরে দাও, আমি এই মাঝখানটা ফাঁকাই থাকবো।
কে বলতো? মানে ঠাকুর
আমার ঠাকুর বাবারা বলতো, দাদারা বলতো।
এটা স্বপ্ন দিয়েছিল
হ্যাঁ, ওদেরকে দিয়েছিলাম, আমার কাছে দেয়নি স্যার।
তখন থেকে পুজো?
হ্যাঁ, তখন থেকেই পুজো।
আচ্ছা, তো এটা পুজো আহ, আপনি আপনি করেন পুজো?
এখন আমি পুজো করি স্যার।
আচ্ছা আচ্ছা। আর এই- এটা পা- পাঠাবলি কত পড়ে বললেন?
পাঁঠা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কোনো বছর পঞ্চাশও হয়ে যায়।
লোকজন আসে পুজো দিতে?
হ্যাঁ, লোকজন আছে স্যার। না, আমাদের হয় না স্যার, মূর্তি উঠায় না, না ভাষণ হয় না স্যার,
পুজো করেই মানে ইয়ে সব মানে বলি টলি করে বন্ধ।
পুজো করেই বন্ধ করে দিই। হ্যাঁ, আবার ঘুরে বছর যখন আসে ওর কাপড় ধরে যেটা থাকে আবার বিসর্জন করে দিই।
এই গাছটা কি কিছু করানো হয়? কাপড় টাপড়?
হ্যাঁ, কাপড় পরানো স্যার।
ফরাক্কা থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, সংবাদ Kolkata.
আপনারা দেখছেন সংবাদ Kolkata, আপনার সাথে আপনার পাশে।